আসসালামু আলাইকুম। So guys, back to my YouTube channel, new video. So guys, অনেক দিন আগে আমি ও স্কেট শু অর্ডার করেছিলাম অনলাইন থেকে, অ্যামাজন থেকে। আমার স্কেট শু আইসা গেছে, আপনাদেরকে দেখানোর জন্যই আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য। এই যে আমি আসলাম, দেখেন মাশাআল্লাহ কত বড় বড় চাকা ওটা। অনলাইন থেকে ওই আমি দেখাচ্ছি কি কি অনলাইন থেকে, ওই যে কার্টুন, তারপর এটা লগে একটা এলিঙ্গি দেওয়া হয়েছে। চাকা হুইলগুলো অনেক বড় বড়, হান্ড্রেড টেন চাকা সাইজ, প্রচুর স্পিড।